যৌন শক্তি বাড়ানোর সাতটি প্রাকৃতিক উপায়, ঘরেলু টিপস, bangla health tips. আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন? শক্তি বাড়াতে চান প্রাকৃতিকভাবে? আজ জানবেন সাতটি সহজ ঘরেলু উপায়। তবে বন্ধুরা, ভিডিওটি বিনা স্ক্রিপ্ট করে শেষের পর্যন্ত দেখুন এবং আশা করি ভিডিওটি উপকারী অনুভব করলে একটি কমেন্ট করবেন। নম্বর এক, খাবার। যৌন শক্তি বাড়াতে খাবারের গুরুত্ব অনেক। ডিম, কলা, বাদাম, রসুন ও খেজুর এসব খাবার শরীরে হরমোন বাড়ায় ও রক্ত চলাচল উন্নত করে। ডিম, কলা এবং দুধ এই তিনটি কন্টিনিউ খালে প্রচুর পরিমাণে ফলাফল পাওয়া যায়। নম্বর দুই, ব্যায়াম। নিয়মিত ব্যায়াম যেমন স্কোয়াট বা যোগব্যায়াম পেলভিক মাসল মজবুত করে এবং উত্তেজনা বৃদ্ধি করে। নম্বর তিন, ঘুম ও স্ট্রেস। যথেষ্ট ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ যৌন ইচ্ছা বজায় রাখতে সাহায্য করে। নম্বর চার, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা। নেশা যৌন জীবনে বিষ। ধূমপান ও মদ যৌন অক্ষমতার হ্রাসের অন্যতম কারণ। নম্বর পাঁচ, আয়ুর্বেদিক ভেষজ। অশ্বগন্ধা, শিলাজিৎ ও সাফেদ মুসলির মতো ভেষজ উপাদান প্রাকৃতিকভাবে যৌন শক্তি বাড়ায়। নম্বর ছয়, সম্পর্কের মান। ভালোবাসা, সম্মান ও খোলামেলা সম্পর্ক এসবই যৌন জীবনের মেরুদণ্ড। নম্বর সাত, চিকিৎসকের পরামর্শ। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হয় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, শেষে আমার অভিজ্ঞতা জানালাম আমি কিভাবে এই শক্তি বৃদ্ধি করেছি। ওপরের পাঁচ নম্বরটি আমি একটু আলাদা ট্রাই করেছি যৌন শক্তি বৃদ্ধির জন্য। নম্বর এক, আপনি ডিম খাবেন, পারলে লোকেল মুরগির ডিম কাঁচা খাবেন, আর আমলেট খালে হাঁসেরও ডিম খাবেন, এতে বেশি ফলাফল পাওয়া যায়। নম্বর দুই, রাত্রে ঘুমের আগে কিংবা সেক্স করার আধা ঘন্টারও আগে দুধ খাবেন, এতে ও যথেষ্ট ফলাফল পাওয়া যায়। নম্বর তিন, এটা সবচেয়ে বেস্ট উপায়, এটা যদি অভ্যাস করতে পার তবে আপনার পার্টনারকে প্রত্যেক দিনেই তৃপ্তি দিতে সক্ষম হবেন। সেটা হলো সেক্স করার সময় পুরুষরা নিজের মনটাকে কন্ট্রোল করতে অভ্যাস করুন, নিজেকে বেশি উত্তেজিত করবেন না, আপনার পার্টনারকে উত্তেজিত করবেন। আর আপনার পার্টনারকে কিভাবে উত্তেজিত করবেন তার জন্য ট্রিক চান তবে কমেন্টে পার্ট টু লিখে দাও। আর অন্য যে কোনো যৌন সম্পর্কে সমস্যা থাকলে জানাবেন, আমি নিশ্চয়ই তার নিবারণের চেষ্টা করব। স্বাস্থ্য থাকুক, শক্তি থাকুক। এই তথ্যগুলো যদি উপকারী মনে হয় তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে সমাপ্ত করি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।